আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, মাধ্যমিকের ইতিহাসের বইটা যখন খোলো, কোন চ্যাপ্টারটা দেখে মানে বুকটা ধড়াস করে ওঠে?
আমি জানি, মানে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই এক কথায় বলবে, ওই ষষ্ঠ অধ্যায়টা, বিংশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। উফ, এত সাল, এত নেতার নাম, এতগুলো আন্দোলন, সব কেমন যেন খিচুড়ি হয়ে যায়, তাই না?
কিন্তু কি হবে যদি আমি বলি যে আজকের এই ক্লাসটা শুধু শেষ পর্যন্ত দেখো, আর এই ভয়টাই তোমার সবথেকে প্রিয় অধ্যায় বদলে যাবে? হ্যাঁ, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি, কারণ আজ আমরা চ্যাপ্টারটাকে এমনভাবে তিনটে সহজ ভাগে ভাগ করে বুঝব না যে তুমি চাইলেও আর ভুলতে পারবে না। কি, খাতা পেন নিয়ে রেডি তো? চলো শুরু করা যাক আমাদের মিশন মাধ্যমিক দু। তো দেখে নিই আমাদের আজকের প্ল্যানটা কি। প্রথমে আমরা একটু বোঝার চেষ্টা করব কেন এই অধ্যায়টাকে এত ভয় লাগে। তারপর আমি তোমাদের আমার সিক্রেট থ্রি পিলার মাস্টার প্ল্যানটা বলবো। এরপর এক এক করে কৃষক, শ্রমিক আর বামপন্থী আন্দোলনগুলোর ভেতরে ঢুকব, আর একদম শেষে থাকছে একটা ঝটপট রিভিশন আর পরীক্ষার জন্য কিছু ফাইনাল টিপস। চলো, আর দেরি না করে ঝাঁপিয়ে পড়া যাক। দেখো, এই চ্যাপ্টারটা কঠিন লাগার একটাই কারণ, আমরা সবকিছু একসাথে মিশিয়ে ফেলি। কিন্তু আসল ব্যাপারটা কি জানো? পুরো অধ্যায়টা আসলে মাত্র তিনটে, হ্যাঁ, মাত্র তিনটে পিলারের ওপর দাঁড়িয়ে আছে।
এই তিনটে পিলার কি কি? এক নম্বর পিলার হল কৃষক আন্দোলন, মানে সোজা কথায় চাষিরা কেন খেপে গেল। দুই নম্বর শ্রমিক আন্দোলন, মানে ফ্যাক্টরির ওয়ার্কাররা কি চাইছিল। আর তিন নম্বর পিলার হল বামপন্থী আন্দোলন, মানে কমিউনিস্টরা কিভাবে ছবিতে এলো। ব্যাস, এই তিনটে।
আর এই তিনটে পিলারকে আমরা স্টাডি করব ইতিহাসের তিনটে বড় ঘটনার টাইমলাইনে ফেলে। কোন তিনটে ঘটনা? বঙ্গভঙ্গ, অসহযোগ আন্দোলন আর আইন অমান্য আন্দোলন। ব্যাস, এই ছকটা মাথায় ঢুকিয়ে নিতে পারলেই বলতে পারো গেম ওভার। চলো তাহলে আমাদের প্রথম পিলারটা দিয়ে শুরু করি, কৃষক আন্দোলন। দেখো, বিংশ শতকে কৃষকদের মূল রাগটা ছিল দুটো জিনিসের ওপর। এক, জমিদারদের অত্যাচার, আর দুই, ব্রিটিশদের চাপানো চড়া ট্যাক্স। এই পিলারে তোমাদেরকে শুধু তিনটে হিরো ইভেন্ট বা মেন ঘটনা মনে রাখতে হবে, মাত্র তিনটে।
আচ্ছা, বঙ্গভঙ্গের সময় কৃষকরা কিন্তু খুব একটা যোগ দেয়নি। হ্যাঁ, বরিশালে অশ্বিনী কুমার দত্তের নেতৃত্বে একটু আধুটো হয়েছিল, কিন্তু ওইটুকুই। আসল খেলা শুরু হলো অসহযোগ আন্দোলনের সময়। এই সময়টা কিন্তু ভাই খুব ইম্পর্ট্যান্ট। দুটো নাম মাথায় গেঁথে নাও, বাবা রামচন্দ্র আর একা আন্দোলন। যুক্তপ্রদেশে কৃষকরা একজোট হয়ে বলল, আর বাড়তি ট্যাক্স দেব না। এটাই ছিল একা বা একতা আন্দোলন। আর তারপর এলো আইন অমান্য পর্ব। আর এই পর্বের সুপারস্টারকে জানো? Bardoli Satyagraha. গুজরাটে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে সে কি মারাত্মক আন্দোলন! আর আমাদের বাংলায় কি হচ্ছিল তখন? তখন চলছিল তেভাগা আন্দোলন। দাবি ছিল ফসলের তিন ভাগের দুই ভাগ আমাদের চাই।
আর এই পয়েন্টটা ভালো করে নোট করে নাও, পরীক্ষা এটা আসবেই। প্রশ্নটা কি?
Bardoli Satyagraha কেন হয়েছিল? উত্তর একদম সিম্পল, রাজস্ব বা ট্যাক্স বাড়িয়ে দিয়েছিল তার বিরুদ্ধে। আর নেতা কে ছিলেন? আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল। ব্যাস, এইটুকু।
ওকে, তো কৃষকদের কথা তো হলো, এবার চলো মাঠঘাট ছেড়ে সোজা ঢুকে পড়ি ফ্যাক্টরির ভেতরে। আমাদের দ্বিতীয় পিলার, শ্রমিক আন্দোলন। আচ্ছা, এদের সমস্যাটা কি ছিল? একদম সোজা হিসেব, মাইনে কম আর খাটুনি বেশি। কৃষকদের মতোই এদের গল্পটাও আমরা কয়েকটা ভাগে দেখব। শুরুটা হয়েছিল সেই উনিশশো পাঁচে বঙ্গভঙ্গের সময়। তখন রেল আর পাটের কলের শ্রমিকরা প্রথমবার ধর্মঘট করা শুরু করে।
কিন্তু আসল টার্নিং পয়েন্ট, মানে যাকে বলে মাস্টার স্ট্রোক, সেটা আসে উনিশশো কুড়ি সালে। এই সালটা কিন্তু কোনোভাবেই ভোলা যাবে না, মাথায় একদম সেট করে নাও।
কেন এত ইম্পর্ট্যান্ট নাইনটিন টোয়েন্টি সাল? কারণ এই বছরেই তৈরি হল এআইটিইউসি, মানে All India Trade Union Congress. এটা ছিল গোটা ভারতের শ্রমিকদের জন্য তাদের নিজেদের অধিকার আদায়ের সবথেকে বড় আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম।
কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসবেই, মানে এটা একটা হটকেক প্রশ্ন বলতে পারো। প্রশ্নটা হলো, এই এআইটিইউসির প্রথম সভাপতি কে ছিলেন? এটা কিন্তু মাধ্যমিকের জন্য মারাত্মক ইম্পর্ট্যান্ট, প্রায় প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নটা আসেই। মনে রাখবে, উত্তরটা হল লালা লাজপত রায়। এরপর কি হল? শ্রমিকদের এই আন্দোলনে ধীরে ধীরে বামপন্থীদের প্রভাব বাড়তে শুরু করল, আর তার ফলেই উনিশশো আঠাশ উনত্রিশ সাল নাগাদ বোম্বাইয়ের কাপড়ের কলগুলোতে একটা বিশাল বড় ধর্মঘট।
শ্রমিকদের মধ্যে কমিউনিস্টদের প্রভাব বাড়তে দেখে ব্রিটিশ সরকার তো রীতিমতো ভয় পেয়ে গেল। তারা ভাবল, এ তো খুব বিপজ্জনক ব্যাপার। আর সে ভয় থেকেই তারা একটা মামলা সাজালো, যেটা ইতিহাসে পরিচিত মিরাট ষড়যন্ত্র মামলা নামে। এই মামলার ছুতোয় তারা সব বড় বড় শ্রমিক নেতাদের ধরে ধরে জেলে ভরতে শুরু করল।
তো কৃষক আর শ্রমিকদের কথা তো হলো, এবার আসি আমাদের শেষ আর সবথেকে ইন্টারেস্টিং পিলার, বামপন্থী বা কমিউনিস্ট আন্দোলন। গল্পটা শুরু হচ্ছে রাশিয়া থেকে। সেখানে উনিশশো সতেরো সালে একটা বিরাট বিপ্লব হল, আর তার ঢেউ এসে আছড়ে পড়ল ভারতেও।
আচ্ছা, এই বামপন্থী বা কমিউনিস্টদের মূল আইডিয়াটা কী ছিল? একদম সহজ কথায়, তারা চাইতো সমাজের সব রকম অত্যাচার, সব বৈষম্য শেষ হয়ে যাক, আর দেশের ক্ষমতা থাকবে কাদের হাতে? শ্রমিক আর কৃষকদের হাতে। এই আইডিয়াটা নিয়েই ভারতে কয়েকটা দল বা গ্রুপ তৈরি হলো। প্রথম যার নাম বলতেই হবে, তিনি হলেন মানবেন্দ্রনাথ রায়। এনাকে বলা হয় ফাদার অফ ইন্ডিয়ান কমিউনিজম। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, তিনি কিন্তু দেশের বাইরে, মানে উনিশশো কুড়ি সালে তাশখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি করেছিলেন।
এরপর আসছে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা সিএসপি। কংগ্রেসের ভেতরেই নেহেরু বা সুভাষচন্দ্র বসুর মতো বড় বড় নেতারা এই সমাজতান্ত্রিক চিন্তাভাবনার দ্বারা প্রভাবিত হন, আর তাদের চেষ্টাতেই উনিশশো চৌত্রিশ সালে এই দলটা তৈরি হয়। আর আমাদের বাংলায় বাংলায় তখন একটা বড় শক্তি ছিল ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি। এরা মূলত শ্রমিক আর কৃষকদের দাবি দাওয়া নিয়ে লড়ত, আর সাইমন কমিশনের বিরোধিতার সময় এরাই কিন্তু একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল।
ব্যাস, আমাদের তিনটে পিলারই কিন্তু কভার হয়ে গেল। তাহলে চলো, দেরি না করে পুরো ব্যাপারটা একবার ঝটপট রিভিশন দিয়ে নিই আর মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য কিছু ফাইনাল সাজেশনস দেখে নিই।
তাহলে পুরো চ্যাপ্টারটার সারমর্মটা কি দাঁড়ালো? দেখো, একদম সহজ। কৃষকরা লড়েছে কাদের বিরুদ্ধে? জমিদার আর ট্যাক্সের বিরুদ্ধে। উদাহরণ Bardoli Satyagraha, Eka আন্দোলন। শ্রমিকরা লড়েছে ফ্যাক্টরির মালিকদের বিরুদ্ধে। তার সবচেয়ে বড় উদাহরণ এআইটিইউসি তৈরি হওয়া। আর বামপন্থীরা কি করেছে? তারা এই দুটো গ্রুপকে একটা আইডিয়া দিয়েছে, একটা পথ দেখিয়েছে। আর এর প্রধান কারিগর কে? মানবেন্দ্রনাথ রায়। দেখলে কত সোজা?
আর হ্যাঁ, ফাইনাল সাজেশন, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য চার নম্বরের প্রশ্নের জন্য তিনটে টপিক একদম জলের মতো করে রাখবে। কি কি? এক, Bardoli Satyagraha, দুই, মিরাট ষড়যন্ত্র মামলা, আর তিন, মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা। এই তিনটে টপিক কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
আমার মনে হয় আজকের এই আলোচনার পর ষষ্ঠ অধ্যায় নিয়ে ভয়টা অনেকটাই কেটে গেছে, তাই না? আচ্ছা, যদি এই চ্যাপ্টারের ওপর একটা কমপ্লিট ফাইনাল সাজেশন পিডিএফ চাও,
তাহলে আর কিছুই না, শুধু কমেন্টে গিয়ে লিখে দাও হিস্ট্রি টোয়েন্টি টোয়েন্টি সিক্স। আর হ্যাঁ, যদি আজকের এই আলোচনাটা একটুও কাজের বলে মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরের ক্লাসটা বানানোর জন্য অনেকখানি উৎসাহ দেয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ক্লাসে। ততক্ষণ মন দিয়ে পড়তে থাকো আর লড়তে থাকো।